আজ বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষকদের ডিসেম্বর মাসের বেতন আজ বিকালেই ছাড় হচ্ছে। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো রিকোয়েস্ট, যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। আজ বৃহস্পতিবার এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য এসেছে বহু প্রতীক্ষিত সুখবর। ২০২৪ সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ শেষ হওয়ার আগেই ২০২৩ সালের ডিসেম্বর মাসের বেতন ছাড়ের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। সংশ্লিষ্ট দপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী আজ বিকালেই বেতন ছাড় হবে এবং একই দিন সন্ধ্যা থেকে রাতের মধ্যেই অধিকাংশ শিক্ষক কর্মচারী তাদের ব্যাংক অ্যাকাউন্টে বেতনের টাকা দেখতে পাবেন। গত সপ্তাহে শিক্ষা মন্ত্রণালয়ে ডিসেম্বর মাসের বেতনের প্রস্তাব পাঠানো হয়। এরপর আইবাস এবং চিফ অ্যাকাউন্টস অফিসের মাধ্যমে প্রশাসনিক ও প্রযুক্তিগত প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হয়। মাউশি এবং শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র জানায়, বেতন ছাড়ের কাজ আজই সম্পন্ন হবে, বিকাল থেকে eft চালু হবে। এই ধাপে কতজন শিক্ষক বেতন পাচ্ছেন? দেশের প্রায় ৩,৮৫,০০০-এরও বেশি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এই ধাপে ডিসেম্বর মাসের বেতন পাচ্ছেন। তারা বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় কর্মরত। বেতনের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে মূল বেতন, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা। এটি একটি বিশাল অঙ্কের সরকারি খাতভুক্ত আর্থিক ব্যয়, যা নিয়মিত মাসিক ভিত্তিতে পরিচালিত হয়। বিল জমা, নির্দেশনা ও দায়ভার প্রসঙ্গ। ডিসেম্বর মাসের বেতন সম্পর্কিত বিলগুলো অনলাইনে জমা দেওয়ার জন্য প্রতিষ্ঠান প্রধানদের ২৪শে ডিসেম্বরের মধ্যে বিল দাখিল করতে বলা হয়েছিল। তখনই সতর্ক করে বলা হয়, নির্ধারিত সময়ের মধ্যে বিল সাবমিট না হলে ইএফটিতে টাকা পাঠানো যাবে না। প্রতিষ্ঠান প্রধানের দাখিল করা তথ্যকেই চূড়ান্ত হিসাবে গণ্য করা হবে। ভুল তথ্যের কারণে টাকা পাঠানো না হলে দায়ভার প্রতিষ্ঠান প্রধানের। এই নির্দেশনার ফলে এবার বিল জমা ও যাচাই তুলনামূলক কম সময়েই সম্পন্ন হয়েছে। eft পদ্ধতির বড় সুবিধা। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন এখন সরাসরি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে। ফলে মধ্যস্থভোগী নেই, টাকার নিরাপত্তা নিশ্চিত, যাচাই প্রক্রিয়া ডিজিটাল, ট্রেসিং সহজ, সময় কম লাগছে। eft চালুর পর শিক্ষক সমাজের বড় সুবিধা হয়েছে, বেতন পেতে ব্যাংকে ছুটাছুটি করতে হয় না, ফোনে অ্যাপ বা এসএমএস চেক করলেই হয়। শিক্ষকদের প্রতিক্রিয়া। ডিসেম্বর মাসের বেতন নতুন বছর শুরুর আগে না পাওয়া অনেক শিক্ষক কর্মচারীর মধ্যে উদ্বেগ তৈরি করেছিল। পরিবারের খরচ, শিক্ষা সামগ্রী, বার্ষিক কার্যক্রম সহ অনেক প্রয়োজনীয় খাতে এই বেতন জড়িত বলে শিক্ষক কর্মচারীদের জন্য বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন কলেজ শিক্ষক বলেন, বছরের প্রথম মাস, টিউশন খরচ, পরীক্ষার ফর্ম, শীতকালীন খরচ সব মিলিয়ে বেতনটা খুবই জরুরি ছিল। আজ ছাড় হলে সত্যি স্বস্তি পাব।
আরেকজন স্কুল শিক্ষক বলেন, ইএফটি সিস্টেমের কারণে এখন ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়াতে হয় না। আজ বিকালেই টাকা পেলে সবারই স্বস্তি আসবে। আজ বিকালেই বেতন ছাড় কিভাবে? দপ্তর সূত্রে জানা গেছে, বিকাল ৩টে থেকে ইএফটি ট্রান্সফারের ধাপ শুরু। সন্ধ্যা ৬টার পর অধিকাংশ অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে পারে। রাতে সিস্টেম আপডেটের পর কারো কারো ক্ষেত্রে টাকা দেখা যাবে। এসএমএস বা ব্যাংক অ্যাপে নোটিফিকেশন আসতে পারে। কিছু ব্যাংক পরদিন সকালে ব্যালেন্স আপডেট দেখাতে পারে, এটি স্বাভাবিক। প্রশাসনিক প্রক্রিয়া এগিয়েছে দ্রুত। ডিসেম্বর মাসের বেতন ছাড় দ্রুত নিশ্চিত হওয়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। আইবাসে আগে থেকেই বেতন প্রস্তুত, প্রয়োজনীয় অনুমোদন সময় মতো সম্পন্ন, ইএফটির জন্য ব্যাংকগুলোর প্রস্তুতি, প্রতিষ্ঠানগুলোর সময় মতো বিল সাবমিট, ডিজিটাল যাচাই সহজ হওয়া। এতে শিক্ষকদের বেতন ছাড়ের সময় কমেছে।